সমিতি যায় সেই পরিকল্পনা নিয়ে তারা ব্যস্ত রয়েছে আজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই বাহাত্তর পঁচাত্তরের শাসন আমল সে তো দারিদ্রের তীব্র পশাঘাতে জর্জরিত হওয়ার শাসন সে তো প্রতিটি মা বোনকে বাহাত্তর পঁচাত্তরের শাসন আমলে বাসন্তী বানানোর ইতিহাসের শাসন আমল মা তার সন্তানের ক্ষুধা যাতে না পেরে কচুর লতি মিশিয়ে সপরিবারে সেদিন আত্মহত্যা করেছিল পত্র পত্রিকার পাতা খুললেই আপনারা সেদিন দেখবেন তাই তো রফিক আজাদ বলেছিল ভাগ্যে হারামজাদা নইলে মানচিত্র খাব মাননীয় স্পিকার নারী নির্যাতনা তো ব্যাপক ধারণ করেছিল যে বাহাত্তর পঁচাত্তরের শাসন আমলে কোনো যুবতী মেয়েকে নিয়ে মা তার মেয়েকে রাতের বেলা নিজের ঘরে থাকতে পারত না মুজিব বাহিনীর তাণ্ডবের অত্যাচারের অতিষ্ঠ হওয়ার কারণে রাত যুবতী মেয়ের হাতটি ধরে জঙ্গলে আশ্রয় গ্রহণ করতে মাননীয় স্পিকার শুধু এখানেই শেষ নয় উনিশশো সালে শান্তি সেনের স্ত্রী অরুণা সেন পুত্রবধ রীনা সিনহা এবং হনুফাকে যেভাবে অত্যাচার করা হয়েছে হালাকুকা চেঙ্গিস খানের বর্বরতাকে সেদিন ব্লান করে দেওয়া হয়েছিল রাতের বেলা রক্ষী বাহিনী দিয়ে বাড়িতে বাড়িতে তল্লাশি করা হয়েছে রক্ষী বাহিনীরা যুবক ছেলেকে রাতের বেলা ধরে এনেছে আর দিনের বেলা তাদের লাশ যেখানে সেখানে তাদের বাবা মা দেখতে পেয়েছে আজকে কথাই কথাই যারা বলেন যে জিয়াউ রহমান নাকি বাংলাদেশে খুনিদের ফোন করেছে আজকে তার সে বলতে চাই বাহাত্তরের পঁচাত্তরের শাসন আমল তৎকালীন পত্রপত্রিকা বিদেশি বিশেষজ্ঞদের জার্নালিস্টদের যদি মন্তব্য করেন নিজের চেহারাটা নাই আপনারাই সত্যিকার অর্থে দেখতে পাবেন যে বাহাত্তর পঁচাত্তর সালে কারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল মাননীয় স্পিকার আজকে প্রশ্ন করতে চাই উনিশশো চুয়াত্তর সালে ১৬ মার্চ জাসদের গুলিতে জাসদের মিছিলে গুলি চালিয়ে সেদিন পঞ্চাশ জন জাসদ নেতাকে হত্যা করা হয়েছিল শুধু তাই নয় জাসদের অফিসে সেদিন আগুন ধরানো হয়েছিল তাদের পত্রিকা দন গণকণ্ঠ সেদিন সিজ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন মেধাবী ছাত্র মেশিন গানের গুলিতে সেদিন করেছিল কার শাসন আমলে মাননীয় স্পিকার আপনাকে প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই 1973 সালে পাবনার জেলখানা থেকে পাঁচজনকে রাতে অন্ধকারে দীপচড়ে নিয়ে যে নির্মম ভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে প্রথম জেল হত্যার ইতিহাস কারা সৃষ্টি করেছিল মাননীয় স্পিকার আজকে প্রশ্ন করতে চাই মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সরকারি দলকে সমগ্র বাংলাদেশে মিনিট শেষ করবেন